বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্য অধ্যক্ষকে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন ডাক্তারি পড়ুয়ারা। বুধবার রাতে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে। ছাত্রছাত্রীদের অভিযোগ, কলেজের উন্নয়নের জন্য কোনো ব্যবস্থাই নিচ্ছে না অধ্যক্ষ। কলেজ ক্যাম্পাসটি নোংরা হয়ে থাকছে, পাশাপাশি রয়েছে পানীয় জলের অভাব। বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। তাই বাধ্য হয়ে এদিন বেশ কিছু দাবিতে আন্দোলন শুরু করেন ছাত্রছাত্রীরা। মেডিকেলের কার্যালয়ে ঘেরাও করে রাখা হয় অধ্যক্ষকে। এ প্রসঙ্গে অধ্যক্ষ ডক্টর নির্মল কুমার মণ্ডল বলেন, ছাত্রছাত্রীদের কিছু দাবি রয়েছে, সেই দাবি পূরণের জন্যই ঘেরাও করে রেখেছেন তারা।
কখন থেকে এই ঘেরাওটা চলছে আর কি?
আন্দোলন তো শুরু হয়েছে আমাদের কলেজের ক্যাম্পাসের বেহাল দশা নিয়ে। প্রথমত পরিচ্ছন্নতা, আমাদের খেলাধুলার মাঠ এবং বিভিন্ন লাইব্রেরিতে যে আমাদের সময় অত্যন্ত কম, এবং আমাদের যে প্রিন্সিপাল আছে তিনি কোচবিহার কলেজে থাকা সত্ত্বেও কোচবিহার কলেজের যে উন্নতির জন্য কোনো রকম কাজকর্ম করেন না। তিনি কোচবিহার কলেজের প্রতি পুরো উদাসীন। অন্য কলেজে থাকাকালীন তার সমস্ত উন্নয়ন হয়েছে, কিন্তু এখানে আসার পর থেকে উদাসীন। পড়াশোনার কোনো উন্নতির জন্য যা যা দরকার, আমরা যে হোস্টেলে থাকি সেই হোস্টেলে সবসময় ঘর থেকে জল পড়ছে, বাথরুমে কোনো কিছু ঠিক নেই, হাইজিন কোনো মেনটেন নেই, পরিষ্কার হয় না, সেগুলো সব রকম প্রবলেম আছে। আপনারা যদি মাঠের চারিপাশে দেখেন তাহলে ঘাসগুলো এত বড় বড় হয়ে আছে যেখানে নানা রকম প্রবলেম হতে পারে, সাপ থাকতে পারে, যে কোনো সময় কোনো বিপত্তি ঘটতে পারে। এবং এই ঘেরাওটা আগেও অনেকবার করা হয়েছে, কিন্তু এবারে আর সহ্য হয়নি বলে আমরা আগের কালকের থেকে কালকের দুপুর একটার থেকে আমরা এখানে রয়েছি, এখনও অবধি সবাই রয়েছি।
হ্যাঁ, বাইরে যেটা আছে সেটা একটা অ্যান্টি কুচবিহার ব্যাপার, মানে উনি কুচবিহার বিরোধী, মানে আমাদের যেটা মনে হয়, কারণ উনি বাইরের কলেজে থাকার সময় যে যে কাজগুলো করেছেন, কুচবিহার আসার পরে কুচবিহার কলেজের প্রতি উনি সেই জিনিসগুলো, সেই ভালোবাসাটা দেখাননি, যার জন্য আজ আমাদের কলেজের এই অবস্থা। তো একটা অ্যান্টি কুচবিহার জিনিস তৈরি হচ্ছে আমাদের কলেজের এখানে, যেটা উনি আগের কলেজে থাকার সময় যে কাজগুলো করেছেন, এই কলেজে সেই কাজগুলো দায়িত্বসম্মতভাবে করতে পারেন। আমার নাম অরিন্দম মল্লিক, আমি third year M B B S.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
ঠিকমতো মেনটেন হয়নি। এবং স্টুডেন্টরাই আমাদের সাজেস্ট করলো যে স্যার, মাঠটা যদি ঠিকমতো চষে ভালো করে মাটিটাকে এ করে দেওয়া যায় তাহলে এটা মাঠটা যোগ্য হবে। আজকেরই হচ্ছে অলরেডি আপনারা দেখে এসেছেন ট্র্যাক্টর কিন্তু ঢুকে গেছে মাঠে। কালকেরই দাবি করেছে, আজকে ট্র্যাক্টর ঢুকে গেছে। গিয়ে মাঠে ওরা যেভাবে সাজেস্ট করেছে সেভাবেই মাঠটাকে পরিকল্পনা করে মাঠটা তৈরি করা হচ্ছে। এটা গেল এক নম্বর। দুই নম্বর, ওদের আরেকটি দাবি ছিল কি হোস্টেল পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকমতো হচ্ছে না। কালকেরই যখন বলে সেই সময় আমি আমার সুইপারদের বা আমাদের যারা স্ক্যাভেঞ্জার বন্ধু আছে তাদের, যারা তাদের সুপারভাইজার আছে তাদের ডেকে পাঠিয়ে তাদের সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিচ্ছি।
প্লাস আজকে সকাল থেকে তারা তাদের কাজ শুরু করে দিয়েছে হোস্টেলে। আরেকটি দাবি ছিল যে কুকুর যখন তখন হোস্টেলে ঢুকে যায়, কারণ ঢুকে যাওয়া উচিত না। এবার কুকুর ঢুকে যাওয়ার বিষয় যেটা, যে দাবিটা ছিল, সেই দাবির ক্ষেত্রে কি হয়েছে যে আমি তখন যে বললাম যে ওটা যদি একটা গেট করা যায়, যে গেটটা মানে অটোমেটিক্যালি বন্ধ হবে, কিন্তু সেটা এই মুহূর্তে করা সম্ভব না ডব্লিউএসএল এর অন্তত কথা অনুযায়ী। তো ওখানে আমার সিকিউরিটিকে থাকতে হবে, সিকিউরিটি দেওয়া আছে, কিন্তু সিকিউরিটিটা কী করে, হয়তো বসে আছে, কখনো একটু চা খেতে গেল, তো কুকুর তো ঢুকবেই। সেই কারণে সিকিউরিটিদের আমরা বলে দিয়েছি যে যাতে সিকিউরিটি তার যার ডিউটি আছে তাকে ওখানে থাকতে হবে, এবং তাহলে অন্তত কুকুর কুকুর ঢোকার যে ব্যাপারটা সেটা অনেকটা কিন্তু কমানো যাবে। সেটা অলরেডি অ্যাড্রেস কালকেই হয়ে গেছে এটা। তারপরে স্টেপে যেটা ছিল যে লাইব্রেরি নিয়ে একটা সমস্যা ছিল, যে লাইব্রেরির মানে যে এক্সট্রা একটা রুম আছে, সেই রুমটার ব্যবহার করার জন্য কথা। আজকের লাইব্রেরিয়ানদের এক্ষুনি লাইব্রেরিয়ানরা বসে আছে, তাদের সঙ্গে ডেকে ওই একই কথা, হ্যাঁ এখন ডেকে ওই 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 কথাগুলো অলরেডি অলরেডি আমরা কিন্তু লাইব্রেরিয়ানদের সঙ্গে কথা আলোচনা হয়েছে যাতে করে ওটা যাতে করে ওটা রিজলভ করা যায়, বুঝতে পারছেন? এবারে বাকি থাকলো জল। জলের মধ্যে আমাদের এখানে যেটা ডব্লিউএসএল মূল এই মূল এই দায়িত্বে আছে ডব্লিউএসএল। ডব্লিউএসএল এর একটা ইনবিল্ট ওয়াটার সাপ্লাই সিস্টেম আছে, ইনবিল্ট ওয়াটার সাপ্লাই সিস্টেম। সেই ওয়াটার সাপ্লাই সিস্টেমে সেই জল পরীক্ষা করারও ব্যবস্থা আছে, মানে লাইভ ল্যাব থেকে পরীক্ষা করে রিপোর্ট দেওয়ার ব্যবস্থা আছে। সেইগুলো দেখে আমার মনে হয়েছিল যে যেহেতু একটা গভর্নমেন্ট গভর্নমেন্টের বস্তু ওটা, সেটাকে যদি স্ট্রেংথেন করা যায় এবং ডব্লিউবিএমএসএল এর সঙ্গে কথা বলে time to time follow up করে এবং রিপোর্টও টাইম টু টাইম কালেকশন করা আছে, রিপোর্ট আছে আমার কাছে। কিন্তু যেটা হচ্ছে ওই জলে নাকি একটু গন্ধ থাকছে, যেটা ছেলেরা বলছে যে এটা খাওয়ার পক্ষে ঠিক না। তখন আমরা যেটা করলাম যে এর জন্য একটা ই ফাইল করে যাতে আমার টোটাল কত বাজেটে কত ইয়ে লাগানো যায় অ্যাকোয়াগার্ড, তার পুরো এস্টিমেট করে আমরা স্বাস্থ্য ভবনে পাঠিয়েছি। কালকের আমার ডিএমইর সঙ্গে কথা হয়েছে, যে ডিএমই পার্সোনালি বলেছে এটা আমি দেখব, ঠিক আছে। ওদের আরেকটা সমস্যা যেটা হচ্ছে জলের জল গরম জলের সমস্যা, শীতের সময় গরম জলের সমস্যা, এই একই ইস্যু নিয়ে কিন্তু ডিএমইর সঙ্গে আমার কথা হয়েছে এবং ডিএমই সেটা দেখার প্রতিশ্রুতি দিয়েছে। আর একটা হচ্ছে যে হোস্টেলে যেটা উপরে ছাদ বা ওদের ড্যাম হয়েছে, কালকেরই ডব্লিউবিএসএল লোক ভিজিট করেছে, দেখেছে, সেগুলো আইডেন্টিফাই করেছে এবং কি কাজ করবে সেটা একটা প্ল্যান করেছে। এটা ঠিক হান্ড্রেড পার্সেন্ট সেটা হয়তো এর মধ্যে করা যাবে না, এটা হয়তো করা যাবে না, কিন্তু মোটামুটি যা যা ওরা বক্তব্য রেখেছে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু এ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে যে বেশিরভাগ যে ইস্যু, সেই বেশিরভাগ ইস্যুটা, সেই ইস্যুগুলো হচ্ছে অনগোয়িং ইস্যু, যেটা টাইম টু টাইম টিচার, আমাদের অন্য যে ক্যাটাগরি স্টাফ আছে তার সঙ্গে স্টুডেন্টদের নেগোসিয়েশন, এর মধ্য দিয়ে এই কাজগুলো কন্টিনিউয়াসলি হতে থাকবে। এটা তো কন্টিনিউয়াস প্রসেস, যে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না হতো তাহলে ওখানে কেউ থাকতে পারতো? তুমি বলতে পারো যে পরিষ্কার হয়তো দুদিন হয়নি বা তিন দিন হয়, সেটা আলাদা কথা, কিন্তু কন্টিনিউয়াস লোক আছে, সেটা একটা পরিষ্কারের ব্যবস্থা আছে, কিন্তু সেটা হয়তো দেখা যাচ্ছে যতটা সুপারভিশন করার দরকার সেটা হয়নি।
তো এই যে ইস্যুগুলো, এটা কন্টিনিউয়াস একটা প্রসেস। সেই প্রসেসের জন্যে, সেই দাবির জন্যে প্রিন্সিপাল, যার বয়স কিনা সিক্সটি ফাইভের কাছাকাছি, যে কিনা হাইপার টেনশনের রুগী, তাকে সারা রাত আটকে রেখে এবং হচ্ছে সকালে তাকে মানে বাড়িতে যাওয়ার কোনো ব্যবস্থা না করে দেখে অনির্দিষ্টকালের জন্য আটকে রেখে এই যে ব্যাপারটা করা, এটার পিছনে শুধু এই দাবিগুলো থাকতে পারে না। এই দাবিগুলোতে এই এই জিনিস হয় না। এই দাবিগুলো স্টুডেন্টদের সঙ্গে টিচার ওদের প্রতিটা দাবি সঙ্গত, কিন্তু শুধু এই দাবির জন্য এইটা হচ্ছে এটা আমি বিশ্বাস করি না।